আজকে তোমাদেরকে দেখাবো শাড়ি থেকে ব্লাউজের পিস কিভাবে বের করবে। দেখো অনেকে বুঝতে পারো না যে অনেক সময় আঁচলে দেওয়া থাকে, কোমরে দেওয়া থাকে, যে কোনটা ব্লাউজের পিস বুঝতেই পারছো না। তো আমি এখানে একটা শাড়ি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা আমি প্রথমে কত নিয়ে ব্লাউজ পিসটা কাটতে হয় সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি এই যে শাড়িটা খুলে নিয়েছি, এটাই দেখতে হবে যে ব্লাউজের পিসটা কোথায় দিয়েছে, অ্যাকচুয়ালি কোমরে দিয়েছে কি আঁচলের সাইডে দিয়েছে। দেখো এইটা কিন্তু পুরো আঁচলের সাইডে দিয়েছে। এইটা হচ্ছে আমাদের ব্লাউজের পিস, বোঝা গেছে? তো এবার কতটা রেখে ব্লাউজের পিসটা কাটিং করব, আমি প্রথমে একেবারে যেহেতু আঁচলে দিয়েছি কোমরের সাইড থেকে কিন্তু মেপে নেব। এইটা হচ্ছে আমাদের এক হাত, এইখান এইখান থেকে এতটা আমি এক, তো এইখান থেকে এতটা আমার এক হাত আমি তাহলে মেপে নেব। প্রতিটা শাড়িতে কিন্তু বারো হাত এক চাকর রেখে কিন্তু কাটিং হয়। তো আমি যেহেতু এটা এক হাত মেপে নিয়েছি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে দেখতে পাচ্ছ বারো হাত কিন্তু আমার এখানে হচ্ছে। আবার এখানে একটা জিনিস দেখো, তোমাদেরকে ভালো করে দেখাই, বারো হাত কিন্তু আমার এখানে এসেছে। তাহলে বারো হাত এক চাক্ষর রেখে কাটতে বলছি, এটা যেহেতু আঁচলের সাইডে দিয়েছে বেশি কিন্তু রাখলে বাজে লাগবে, তাই কিন্তু আমার এইখান থেকে জাস্ট একটু রেখে এই যে ডিজাইনটা আছে এইখান থেকে কিন্তু কাটিংটি করে নিতে হবে, বোঝা গেছে? তো আমি এইভাবে বারো হাত রাখলাম, কিন্তু এক চাক্ষর রাখলাম না, যেহেতু আমার প্লেন আছে এই সাইডে, দেখতে বাজে লাগবে, আঁচলের সাইডে বেশি রাখা যাবে না। এটা যদি কোমরের সাইডে হতো তাহলে কিন্তু রেখে দিতাম। দেখো এইভাবে কিন্তু আমি একটু কিন্তু রেখে কাটিংটা করছি, দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ এই যে কাটিংটা হয়ে গেল। তোমরা হয়তো বলবে দিদি ভাই তাহলে বারো হাত এক চাক্ষর যে বললে, হ্যাঁ প্রতিটা শাড়িতে কিন্তু বারো হাত এক চাক্ষর রেখে কিন্তু কাটিংটি করতে হবে। আর এই যে আমি এখান থেকে এক হাত মেপে নিয়েছি, এটা একটু বেশি আছে, যখন আমি হাতে মাপবো, এটা যখন হাতে মাপবো তখন কিন্তু আমার বারো হাতের একটু বেশি হয়ে যাবে, কোনো সমস্যা কিন্তু হবে না। তাহলে বোঝা গেছে এই যে আমার ব্লাউজের পিস, এইটা হচ্ছে ব্লাউজের পিস। আর যেহেতু এক সাইডে বর্ডার দিয়েছে, ব্লাউজ কাটিং করার সময় কিন্তু এটা হাতায় সবসময় বসে, আর দুই সাইডে থাকলে পিঠে আর হাতায় দুটোতে হবে। তো এটাতে আঁচলে দিয়েছে। আমি আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এইটাতে দেখো, এইটাতে কোথায় দিয়েছি, এটাতে দেখো আঁচলে কিন্তু নেই, দেখতে পাচ্ছ? তাহলে এটা কোথায় দিয়েছে, কোমরের সাইডে।
এই দেখো, এই হচ্ছে ব্লাউজের পিস, বোঝা গেছে? অনেক সময় আঁচলের সাইডে দেওয়া থাকে কোনো কোনো শাড়িতে, আবার অনেক সময় কিন্তু কোমরের সাইডে দেওয়া থাকে। এটাও আমি কাটিং করে কিন্তু আমি বারো হাত এক চাকর রেখে এটার কিন্তু ব্লাউজ পিসটা বের করে নিচ্ছি। এইভাবে ব্লাউজ পিস বের করতে হয়, বোঝা গেছে? তো আমার সেটা কিন্তু আঁচলের সাইডে ছিল, এটা কিন্তু কোমরের সাইডে, দুটো কিন্তু পার্থক্য। এই জন্য তোমাদেরকে আজ ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি যে ব্লাউজের পিসটা অনেকে বুঝতে পারে না, কমেন্ট করছিল অনেকে যে দিদিভাই ব্লাউজ পিস কত রেখে ব্লাউজের পিসটা বের করবো। তো আজকে এটাই আমি দেখাতে চেয়েছিলাম, দেখালাম আজকের। একটা হচ্ছে কোমরের সাইডে থাকে, কোনো কোনো শাড়িতে আবার আঁচলের সাইডে থাকে, দুটো দেখালাম, তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।